হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমরা সবাই মিলে ভাই ব্রাদার মিলে চিলি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম, রাতে ডিনার করলাম। সো বন্ধুরা, এই চিলি রেস্টুরেন্টটা হচ্ছে বনশ্রী। আমরা সবাই মিলে গেলাম, সেখানে অর্ডার করলাম এবং ভরপুর খাওয়া দাওয়া করলাম। কোনো খাবার দাবারের কমতি রাখলাম না, সব সুন্দর মতন খাওয়া দাওয়া হলো। এক কথা যে সবাই মিলে পাল্লা দিয়ে দিছি যে কে কার আগে খাইতে পারে, দেখা যাক ফার্স্ট হয় কে, সেকেন্ড হয় কে, এমনকি কোনটা অবস্থা। রেস্টুরেন্টটা সত্যি কথা বলতে খুবই সুন্দর ছিল। আর এখানকার খাবারের সিস্টেমগুলো খুব সুন্দর ছিল, ওয়েটারগুলোর ব্যবহারও খুব ভালো ছিল এবং খাওয়া দাওয়াগুলো খুব সুন্দর ছিল বন্ধুরা। তো যারা খাওয়া দাওয়া কোনো করেন না এসব জায়গায় আইসা অবশ্যই করবেন। আর খুব সুন্দর এখানে প্লেস, খেলে আপনার সুস্বাদু খাবার। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা বসে কতক্ষণ আড্ডা উড্ডা মারলাম, মারার পরবর্তীতে আমরা সুন্দর করে চলে যাব। বন্ধুরা, যারা আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।